আমরা এখন আছি, এই বিচটার নাম জানো কি ভাই? Taoyang beach, Koh Lan Island, Thailand. আর আমরা ঘুরতে এসেছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি থাইল্যান্ডের একটা পরিচিত বিচ কো ল্যান আইল্যান্ড। এটা হচ্ছে pattaya beach থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। pattaya beach থেকে কো লান আইল্যান্ডে যেতে হয় ফেরিতে করে, আর এখানে সময় লাগে প্রায় 45 থেকে 50 মিনিট। তো আজকে আমি ঠিক সেখানেই যাচ্ছি। এখন আমি চলে এসেছি জেটিঘাট, যেখান থেকে ফেরি ছাড়ে সাধারণত। তো 30 বাত দিয়ে একটা টিকিট কেটে আমি উঠে পড়লাম ফেরিতে, আর কিছুক্ষণের মধ্যেই ফেরিটি ছেড়ে দিবে। তো ফেরিতে সবাই উঠে পড়েছে, এখন ফেরিটি ছেড়ে দিবে। আর সবাইকে একে একে লাইফ জ্যাকেট পরার জন্য বলা হচ্ছে। তো আমিও একটা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আর ইতিমধ্যেই ফেরিটি ছেড়ে দিছে। এই সমুদ্রের পানিগুলো বাংলাদেশের সমুদ্রের পানিগুলো থেকে সম্পূর্ণই আলাদা, অসম্ভব রকম নীল ও স্বচ্ছ পানি। আর আমাদের ফেরিতে বিভিন্ন দেশের ট্যুরিস্টরা যাচ্ছে কো লান আইল্যান্ডের উদ্দেশ্যে। তো ইতিমধ্যেই আমরা চলে আসছি কো লান আইল্যান্ডে, আর আমি ফেরি থেকে নেমে এখন পাড়ের দিকে রওনা দিচ্ছি হাঁটতে হাঁটতে। একটা জিনিস লক্ষ্য করি, এই বিচের পানিগুলো অসম্ভব রকম নীল এবং স্বচ্ছ। তো আমি ফেরি থেকে নেমে একটা বিচে চলে আসি। সেখানে দেখি অনেক পর্যটকরা সমুদ্রের পানিতে গোসল করতেছে। আমি কিছুক্ষণ এখানে সময় দিয়ে এরপর চলে যাই একটি বাইক ভাড়া করার উদ্দেশ্যে। অতঃপর আমি একটি বাইক ভাড়া করে এই আইল্যান্ডের একদম উপরের দিকে চলে যাই এবং দেখি এখানে অনেকে প্যারাগ্লাইডিং করছে বিভিন্ন দেশের পর্যটকরা। আর এটি হচ্ছে আমার বাইক, যেটি আমি সারাদিনের জন্য ভাড়া নিই। আর উপর থেকে এই আইল্যান্ডের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
তো কিছুক্ষণ এখানে থেকে এরপরে আমি বাইক ড্রাইভিং করে চলে যাই অন্য একটি বিচে, যেটি এই আইল্যান্ডের অন্য পাশে অবস্থিত। তো সেখানে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং এখানে আমার পরিচয় হয় শন এবং ফ্রেয়া, দুজন ফ্রেন্ডের সাথে। তারা মূলত লন্ডন থেকে এসেছে এখানে ঘুরতে, এবং এক বাংলাদেশি ভাই যাকে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, দেব ভাই, তার সাথেও আমার পরিচয় হয়। সে এসেছে ঢাকার উত্তরা থেকে। তো এই আইল্যান্ডে গিয়ে আমার এই তিনজনের সাথে পরিচিত হয় এবং সবাই আমরা একসাথে এই আইল্যান্ডটি ঘুরে দেখি বাইক নিয়ে। যেমনটা দেখতে পাচ্ছেন এই বিচের পানিগুলো কত সুন্দর এবং ঢেউগুলো কত সুন্দরভাবে আসছে। তো সকলেরই পছন্দ হওয়ার মতন একটা জায়গা। সাধারণত যারা থাইল্যান্ডের পাতায়াতে ঘুরতে যায় বেশিরভাগ মানুষই এই আইল্যান্ডটিতে ঘুরতে আসে একদিনের জন্য। তো সকালে ফেরিতে করে এসে সারাদিন ঘোরাঘুরি করে বিকেলে আবার পাতায়াতে ফেরত যাওয়া যায়। আর এটা হচ্ছে আমার সেই ফ্রেন্ড শন, লন্ডন থেকে এসেছে থাইল্যান্ডে ঘুরতে।
I will upload it on YouTube. Do you have any problem?
Yeah, you have YouTube?
Yes, I have YouTube channel, but not big, big one.
Not
Like 2,800 subscribers.
Yeah.
Yeah. I'll send you the link after uploading. Send me the link. Say hi to the camera.
He has a YouTube.
আর এটা হচ্ছে শনের বান্ধবী ফ্রেয়া, ও লন্ডন থেকে আসছে শনের সাথে।
আমরা এখন আছি, এই বিচটার নাম জানো কি ভাই?
Pawian.
Taoyuan beach, Koh Lan Island, Thailand. আর আমরা ঘুরতেছি বাংলাদেশি ভাই দেব ভাই আমার সাথে এখানে দেখা হয়েছে। আর এটা হচ্ছে ইউকে থেকে।
Yeah, Sean.
What is Som.
Sean.
আর ওটা হচ্ছে তার girlfriend. What is your girlfriend?
Freya.
What?
Freya.
Freya.
Yeah.
So we are.
Say hello, Freya. Say hello.
Say hello.
তো আমরা বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার বাইক নিয়ে চলে গেলাম অন্য কোনো স্পটে ঘোরার জন্য। তো তখন আমাকে ফ্রেয়া ভিডিও করে দিচ্ছিল ওদের বাইক থেকে। তো আমরা থাইল্যান্ডের কোলেন আইল্যান্ডের রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি সবাই মিলে একসাথে।
তো আমরা চলে আসছি অন্য একটি সাইডে দ্বীপের। এখানেও আরও একটি বিচ। এই বিচটির নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু এখানেও দেখলাম অনেক পর্যটক বিচে গোসল করতেছে। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এইভাবে ঘুরতে ঘুরতে বিকাল হয়ে যায়। শন এবং ফ্রেয়াকে বিদায় দিয়ে আমি আর দেব ভাই চলে যাই ফেরি ঘাটের উদ্দেশ্যে, কারণ লাস্ট ফেরির সময় হয়ে গেছে। তো অতঃপর আমরা বাইক জমা দিয়ে ফেরিতে করে চলে যাই পাতায়ায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।